দেখিচ্ছু লারিচ্ছু খাচ্ছু না ক্যা। এটা কি কোন দেশের ভাষা বলেন দেখি? বগুড়ার ভাষা। যাবো রে, আমি তো যাবার পাবো না। হ্যাঁ, আমি যাবার পাবো না। হামাক লাখ টাকা দিলে হামাক কেউ নিয়ে যাবার পাবি না। আমি ওটা যাবো না। কোক না কে ওরা, ওরা কি আমি লিয়ে খাসি? ওর কথা আমাকে শোনা লাগবি। এগুলো হলো বগুড়ার আঞ্চলিক ভাষা, বুঝছেন? লিচ্ছু, খাচ্ছু, যাচ্ছু, মানে ওরা লটাক বেশি উচ্চারণ করে। বগুড়ার দই যদি কেউ একবার খায়, ওকে একবার হলেও ভাবা লাগবে, আমি বগুড়ার দই খাচ্ছি। বগুড়ার দই তো আর এমনিতে বিখ্যাত নয়, এই বিখ্যাত জন্য বগুড়ার দই বাংলাদেশের মধ্যে এক নম্বরত আছে। এটা তো বোঝা লাগবে, তাই না? হ্যাঁ, এটার নাম হলো বগুড়ার, এটার নাম বগুড়ার আঞ্চলিক ভাষা। মানে এরা বগুড়ার আঞ্চলিক ভাষা মনে করে আমাদের এটা শুদ্ধ ভাষা, কিন্তু আসলে এটা শুদ্ধ ভাষা না, এটা আঞ্চলিক ভাষা, বুঝতে হবে।